দীর্ঘ ৮ বছর ধরে সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দিবস পালন করে আসছে বাংলাদেশি প্রতিষ্ঠান লুলুয়াত আল মাদাম বিল্ডিং কন্সট্রাকশন এর কর্ণধার মোহাম্মদ বেলায়েত হোসেন। নানা ধরনের আয়োজনের মধ্য দিয়ে সোমবার ২রা ডিসেম্বর শারজাহ আল মাদাম পার্কে দিনব্যাপী খেলাধুলা ও পুরস্কারের বিতরণের মধ্য দিয়ে এই দিনটি পালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের লোকাল স্পন্সর ওবায়েদ মোহাইয়ের। প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ বেলায়েত হোসেন এর সভাপতিত্বে ও ম্যানেজার তানজির আজিম সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন আল মাদাম মসজিদের খতিব মাওলানা রেজাউল করিম, আল মাদাম মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার মোহাম্মদ সালাম, সারহান বিল্ডিং মেটেরিয়ালস এর অন্যতম কর্ণধার মোহাম্মদ সজীব, আল মাদাম কার্পেন্টার এর পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল আলম, লুলুয়াত আল মাদামের ইঞ্জিনিয়ার আম্মার আবদুল্লাহ, সিনিয়র ইঞ্জিনিয়ার বালা সুব্রমণিয়াম, বিশিষ্ট কমিউনিটি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন সহ প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সহ প্রায় ৩ শতাধিক প্রবাসী উপস্থিত ছিলেন।
এই আনন্দ উপভোগ করতেছি, সেই জন্য প্রথমে সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এরপরে আমি আমার কোম্পানির স্টাফদেরকে নিয়ে সব সময় আনন্দ খুশিতে থাকার চেষ্টা করি। আমার এই ন্যাশনাল ডে উপলক্ষে প্রতি বছর আমার স্টাফরা যারা ভালো কাজ করে, যাদের কোম্পানির মধ্যে ভালো সার্ভিস দিচ্ছে, তাদেরকে নিয়ে তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করি এবং আগামীতে যেন ওরা আরও ভালোভাবে কাজ করতে পারে, সেই জন্য তাদেরকে খুশি রাখার চেষ্টা করি। এবং আমার কোম্পানির যারা লোক আছে, লোকজন আছে, লেবার আছে, সবাইকে আমার নিজের ফ্যামিলির মতন আমি মনে করি এবং সবাই আমার ফ্যামিলির মতন। আমি তাদেরকে সবসময় আনন্দ করে। প্রায় ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, গানা, এই চার-পাঁচ দেশের লোক আমার এখানে কাজ করে। তো আলহামদুলিল্লাহ, সব ওয়ার্কারকে দিয়ে আমি সফলতার সহিত চলতেছি। আগামীতে যেন আরও সফলতা করতে পারি, সেই জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা কামনা করতেছি।
ধন্যবাদ।
बिलाल भाई हर साल की तरह ये नेशनल डे, मुत्तहिदा अमारात का ये जो नेशनल डे है, इस पे बहुत ही अच्छी स्पोर्ट्स मेला का इंतज़ाम करते हैं, जिसमें सब अपने जो भी साल के इनके बेस्ट अवार्ड हैं और जो स्पोर्ट्स के हवाले से, जैसे हम भी इनके साथ 5 साल से काम कर रहे हैं, तो इनका हर लिहाज से बहुत अच्छा तआवुन है। और ये सबसे बड़ी हमारे लोगों के लिए मिसाल है। ये जैसे इन्होंने कामयाबियों को समेटा और अपने सब अहबाब को साथ लेके चलते हैं और सब अपने वर्कर के लिए अच्छा स्पोर्ट्स मेले का इंतज़ाम करते हैं और हमें ये मोहब्बत का, यकीन का, दोस्ती का, इस अमारात के साथ एक यकीन का हमें जो है ना मौका देते हैं और ये हमारे लिए एक मिसाल है। इसलिए हम शारजा से हमेशा इनकी दावत पे इधर आते हैं और इस स्पोर्ट्स मेला को, बिलाल भाई के इंतज़ामात को, ये ज़ियाफ़त को, ये खाने को बहुत इंजॉय करते हैं।
সবসময় আসি, মাদামের সবাইকে উনি দাওয়াত করেন, ওনার অনুষ্ঠান সুন্দর হয়। আমরা ন্যাশনাল ডেও পালন করি, প্লাস আমরা আমাদের বাংলাদেশের সবাইকে নিয়ে একটি আনন্দ উপভোগ করি। এখানে সুন্দর একটা আনন্দ, মানে বাংলাদেশের এমারতের মাটিতে বাংলাদেশের একটা খণ্ড হয়ে যায় এখানে। বাংলাদেশের সব কিছু আমরা এখানে অনুভব করি, অনেক ভালো লাগে। এই জন্য আমার তরফ থেকে, মাদামবাসীর পক্ষ থেকে আমি বেলাল ভাইকে অনেক ধন্যবাদ জানাই।